ইংরেজি শুনে বুঝতে পারি কিন্তু বলতে পারি না। Hello everyone, Assalamu alaikum. This is your brother Muhammad Kausar Mamun and you are watching me from English Hujur Academy, where we break down everything that you need to know to level up your spoken English. আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি কমন একটি কোয়েশ্চেন নিয়ে বা কমন একটি সমস্যা নিয়ে। এই সমস্যার সমাধানটা কি সেটা আজকের ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অনেকে দাবি করেন এবং অনেকে বলে থাকেন যে আমি ইংরেজি কথা শুনে বুঝতে পারি কিন্তু আমি বলতে পারি না। হ্যাঁ, এখানে আমি বলবো যে আপনি যে বলতে পারেন না, এই যে কথাটা বললেন এটা ভুল বলছেন। কেন? ইংরেজি কথা শুনে বুঝতে পারা, এটা আপনি কত পার্সেন্ট বুঝেন? আপনি কি হান্ড্রেড পার্সেন্ট বুঝেন? একদম বুকে হাত রেখে বলেন যে হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারি কিন্তু বলতে পারি না। যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারে সে ব্যক্তি অবশ্যই বলতে পারবে। সেই ব্যক্তি অবশ্যই ইংরেজি অনেক বেশি লিসেনিং করছে। আর যে ব্যক্তি লিসেনিং করে সেই ব্যক্তি ইংলিশে কথা বলতে পারবেন, এটা কখনো হতে পারে না। আপনি english শ্রবণ করছেন, আপনি যদি english না শুনতেন তাহলে তো আপনি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারতেন না। ধরেন হান্ড্রেড পার্সেন্ট বাদ দেন, আপনি নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট আপনি বুঝেন। আপনি ধরে নেন এইট্টি পার্সেন্ট বুঝেন কিন্তু আপনি ইংলিশে কথা বলতে পারেন না, তাহলে আমি বলবো যে আপনি একজন মিথ্যুক। আপনি কষ্ট নিতে পারেন, আমার কথায় কষ্ট নিতে পারেন, বাট এটাই সত্য যে আপনি দাবি করতেছেন যে ইংরেজি শুনে বুঝতে পারেন কিন্তু বলতে পারেন না, এটা আপনার অযৌক্তিক একটা কথা। অযৌক্তিক না হলেও এখানে কিছুটা ভুল আছে। আপনি হয়তো বা বিশ পার্সেন্ট বোঝেন, আপনি হয়তো বা তিরিশ পার্সেন্ট বোঝেন। এখন আপনি যতটুকু বুঝেন আপনি ততটুকুই বলতে পারবেন। আপনি যে একদম বলতে পারেন না বিষয়টা কিন্তু এমন না, আপনি বলতে পারেন বিশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট এরকম বলতে পারেন। তো এখন বিষয়টা হচ্ছে, দেখেন ইংরেজিতে চারটা মডিউল আছে। প্রথমটা হচ্ছে লিসনিং এবং হচ্ছে স্পিকিং। প্রথম দুইটা দেখেন, লিসনিং এবং স্পিকিং। পরের দুইটা হচ্ছে রিডিং, রাইটিং। এখন এখানে লিসনিং এবং স্পিকিং এই দুইটা হচ্ছে কানেক্টেড, বুঝতে পারতেছেন? আমার কথা বুঝেন মনোযোগ দিয়ে, আমি একদম ক্যাজুয়ালি আপনার সাথে কনভারসেশন করতেছি। লিসনিং এবং স্পিকিং এই দুইটা হচ্ছে কানেক্টেড, রিডিং এবং রাইটিং এই দুইটা হচ্ছে কানেক্টেড। যত বেশি আপনি পড়বেন তত ভালো লিখতে পারবেন, যত বেশি শুনবেন তত ভালো বলতে পারবেন। তো এইটা নিয়ে ইংরেজিতে একটা কথাই আছে যে the more you listen the better you speak. আপনি যত ভালো শুনবেন তত ভালো আপনি বলতে পারবেন। পৃথিবীতে যত ভালো বক্তা আছে সমস্ত ভালো বক্তা তারা অবশ্যই ভালো একজন লিসেনার, তারা ভালো শ্রোতা হয়েছে। প্রথমে আগে শ্রোতা হবেন, পরে আপনি বক্তব্য দিবেন। আগে শ্রোতা না হয়ে পরে বক্তব্য দিতে যাবেন না। যদি আগে বক্তব্য দিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি ভুল করবেন। তো সেই জন্য সেখান থেকে আমি বলতেছি যে আপনি ইংরেজি বুঝতে পারেন, শুনে বুঝতে পারেন, কিন্তু আপনি বলতে পারেন না, এটা মিথ্যা কথা, একটা সত্যি একটা মিথ্যা কথা। আপনি এখন বুকে হাত দিয়ে বলেন কত পার্সেন্ট বুঝেন? আপনি কি একদম এইট্টি পার্সেন্ট বুঝেন? তাই না, এইট্টি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ধরলাম না, এইট্টি পার্সেন্ট বুঝেন? আমার তো মনে হয় না এইট্টি পার্সেন্ট বুঝেন। যে বান্দা, যে ব্যক্তি এইট্টি পার্সেন্ট ইংরেজি কথা বলা বুঝতে পারে, সে ইংরেজিতে কথা বলতে পারে না, এটা একদম ভুয়া কথা, একদম ভুয়া কথা। আমি বিশ্বাস করবো না কখনো, এটা অযৌক্তিক কোনো কথা না। আপনি লিসেনিং করছেন, আপনি বলতে পারবেন, অবশ্যই আপনি বলতে পারবেন যদি আপনি ওই রকম চর্চা করেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তাহলে আপনাকে যে কাজটি হবে সেটি হচ্ছে আপনার ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে হবে। আপনি কতটুকু বুঝেন, আপনি খাতার মধ্যে লেখেন আপনি এটা বুঝছেন, এটা বুঝছেন, সেটা আপনি রিসার্চ করেন, সেই বিষয়টা রিসার্চ করেন যে আপনারটা ঠিক আছে কিনা, আপনি কি ঠিক বুঝছেন। একটা হচ্ছে মনে মনে বোঝা, একটা হচ্ছে মনে মনে বোঝা, আপনি কি মনে মনে বুঝছেন নাকি একদম ক্লিয়ারলি বুঝছেন, কোনটা বুঝছেন? অনেক বিষয় আছে এখানে, শুধু বুঝলেই হবে না। আসলে এখানে বিষয়টা হচ্ছে ওটাই যে আপনি পুরোপুরি বুঝেন না বিধায় আপনি ইংলিশে কথা বলতে পারেন না। আগে ইংলিশে কথা বলা শিখেন, বেসিক গ্রামারটা ঠিক করেন, এরপরে স্টেপ বাই স্টেপ আমাদের দুই মাসে একটি রুটিন আছে, সেই রুটিনটা ফলো করে দুই মাস চর্চা করেন, এরপরে দেখবেন যে আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। যেহেতু বলতেছেন দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট তো বুঝেন, যখন আপনি ওই দুই মাসের রুটিনটা ফলো করবেন, চর্চা করবেন, সেইভাবে দেখবেন যে আপনার বাকি ফিফটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট আপনার স্পোকেনটা চলে আসবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দেন, কোনো সমস্যা নেই। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমি অবশ্যই সত্য কথা বলতে চাই এবং অবশ্যই আপনাদেরকে হেল্প করতে চাই জেনুইনভাবে এবং জেনুইনলি আপনাদেরকে হেল্প করতে চাই। সত্যি বলতে ইংরেজি ভাষাটাকে কত সহজভাবে শেখা যায় সেই বিষয়ে আপনাদেরকে একটু অনুপ্রেরণা করতে চাই এবং গাইডলাইন করতে চাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a wonderful day. আসসালামু আলাইকুম।